মিনিট 8 মিনিট গেছে।
আচ্ছা এই ভাই, তোমরা 4 কিলো রান করো 200 টাকা ইনকাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার গাইজ? আশা করি সবাই ভালো আছেন গাইজ। তো আবারও হচ্ছে নেমে গেলাম পার্ট টাইম ride sharing করতে। সময় হচ্ছে 4:20। জানি না এখন রাইড শেয়ারিংটা কেমন। আজকে রাস্তা অনেক ফাঁকা, কারণ আজকে বৌদ্ধ পূর্ণিমার বন্ধ। তো রাইট now আমি আছি এখন খামারবাড়ির মোড়ে গাইজ। তো এখানে আসলে কালকে ওই দিন অনেকজন দেখছিলাম, বাট আজকে কেউ নাই, একদম ফাঁকা। বাট জানি না আজকে কত টাকা ইনকাম করতে পারবো গাইজ, এটা হচ্ছে বড় কথা। এখানে আসবেন, চলেন। তো গাইজ আউট ডাউন ট্রিপ পেয়ে গেলাম, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আসলে পরিবার থেকে সোজা ফার্ম গেট 220 টাকা। নর্মালি হচ্ছে আপনার এখান থেকে 4 কিলো, আলহামদুলিল্লাহ 4 কিলো হতে 220 টাকা। আসলে অবাক করা বিষয়, আসলে মাঝে মধ্যে এরকম টিপ মিলে যায়। শুক্রিয়া। কমপ্লিট ভাই? হ্যাঁ ওঠেন। এ ভাই, তোমরা বাসগুলো এভাবে চালাও কেন রে ভাই? যে উল্টা পাল্টা বাসের চালার কারণে দুর্ঘটনা বেশি ঘটে ভাই, জানেন? যে মামু আর দূর, সমস্যা নাই, ওটা কোনো বিষয় না। বাংতি দিতে হবে ভাই, আমার কাছে বাংতি নেই। ঠিক আছে, আপনি বাংতি নিয়ে আসেন। তো গাইজ আলহামদুলিল্লাহ 4 কিলো রান করা 200 টাকা ইনকাম।
মিনিট 8 মিনিট গেছে।
আচ্ছা আচ্ছা, একটু দিয়েন ভাই, 12 টাকা দিয়েন ভাই, ব্রাদার মানুষ। ওঠেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওঠেন।
আমরা রাস্তার মধ্যে যে গাড়ি ফালাতে ভিডিও করেন এগুলো দিয়ে গেল, এগুলো তো আমরা মোবাইলে দেখি তো অনেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন না।
তো গাইস আলহামদুলিল্লাহ ফাইনালি ফার্ম গেট থেকে জিগাতলা 100 টাকা। অনেকক্ষণ বসে থাকার পর হচ্ছে আমি ট্রিপটা নিছি, প্রায় 2 ঘন্টা হচ্ছে ওখানে বসেছিলাম গাইস। তো ওইখানে বসে থাকার পর হচ্ছে 100 টাকায় জিগাতলা। আসলে সমস্যা না, এখান থেকে নর্মালি 5 কিলো রাস্তা, ওটা কোনো বিষয় না। আজকে যেহেতু অফ ডে, এই জন্য রাইডটা আসলে পাওয়াটা খুব টাফ হচ্ছে নর্মালি। তো যারা হচ্ছে ride sharing করেন তারা হচ্ছে অফ ডেতে একটু বিকাল টাইমে নামার চেষ্টা করুন। অফ ডেতে হচ্ছে সকালবেলা হচ্ছে রাইড থাকে না নর্মালি, তো সবসময় বিকাল টাইমে একটু নামার চেষ্টা করবেন, সেটা হচ্ছে বড় কথা। এখানে ওই দিক দিয়ে প্রচুর জ্যাম থাকে, তো এই বড় সমস্যা। জ্যামের কারণে হচ্ছে ভিতর থেকে বাইরে। ভাইয়া একটু আগলন, ঠিক আছে,
আমি এখানে হাঁটে যাবো।
ধন্যবাদ।
এই গলি দিয়ে ভিতরে আমার গাড়ি,
ও আচ্ছা আচ্ছা, ভিতরে গেলে এই জ্যাম ঠেলে আবার আইতে কষ্ট হবে, তো আমার এই জন্য সমস্যা রে এখানে।
ভিতরে গাড়ি দিয়ে ওইখানে একটা লোকের লোক দেখা করতে গেছি কিছুক্ষণ আগে।
ও আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ, ঠিক আছে, 100 টাকা, 100 টাকা। এখান থেকে বের হওয়া ছাড়া কোনো উপায় নাই গাইস, এখান থেকে বের হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ 300 টাকা ইনকাম করে ফেললাম। এখানে দাঁড়াই, এ পাশে নামাতে হবে না,
হাজি ক্যাম্পটা চিনি না, রাস্তা পার হলে ওপাশে।
আমি আপনাকে দেখাই দেবো না। এই ওইখান থেকে ধরেন এই 10 সেকেন্ড লাগবে শুধু হাজি ক্যাম্প যেতে আপনার। ঠিক আছে, ওকে ভাই থাকেন। 280 টাকা, 280। ওই যে হজের যে ক্যাম্প হয়েছে না ওই জায়গা আর কি। হ্যাঁ হ্যাঁ, এয়ারপোর্ট অপোজিটে। আলহামদুলিল্লাহ গাইস, জিগাতলা থেকে হচ্ছে আপনার হাজি ক্যাম্প এয়ারপোর্টের সামনে 280 টাকা। আলহামদুলিল্লাহ ভাড়াটা অনেক ভালো ভাড়া নর্মালি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারের কাছে। আসলে মাঝে মধ্যে বসে থাকলে আসলে পাওয়া যায় এগুলো। গাইস ফাইনালি আছি হচ্ছে আপনার বনানী। তো বনানীতে আসতে আজকে হচ্ছে রাস্তা এত ফাঁকা, এটা হচ্ছে বলার বাহিরা আসলে, বাট এইভাবে এত ফাঁকা রাস্তা কখনো পাওয়া যায় নাই। আমি হচ্ছে জিগাতলা থেকে এখানে আসতে সর্বোচ্চ 5 মিনিট লাগছে আমার। আসলে এত ফাঁকা, মানে নর্মালি এই যে একবারেই জ্যাম নেই, একবারেই জ্যাম নেই। ও মাই গড, আসলে মাঝে মধ্যে এরকম ফাঁকা থাকলে রাস্তা ভালোই লাগে। ঢাকা শহরে জ্যাম ছাড়া কিছুই নেই তো, বাট এরকম ফাঁকা থাকলে মাঝে মধ্যে ভালোই লাগে।
তো গাইস চলে আসলাম এয়ারপোর্ট। এটা হচ্ছে এয়ারপোর্টের থার্ড টার্মিনাল। নর্মালি সবাই জানেন এটা কিছুদিন পর হচ্ছে চালু হয়ে যাবে কার্যক্রম ইনশাআল্লাহ। আর আমিও চলে আসছি হাজি ক্যাম্প, এটা হচ্ছে সামনে হাজি ক্যাম্প। আসলে রাস্তা এতটাই ফাঁকা যে আমি অল্প কিছু সময়ের ভিতরে হচ্ছে আপনার হাজি ক্যাম্প পৌঁছে গেছি নর্মালি। এই যে চলে আসছি আমি হাজি ক্যাম্প, হচ্ছে বড় কথা। হ্যাঁ এটা ওই যে ভিতরে হাজি ক্যাম্প, ওই ভিতরেই। না হচ্ছে না কারোর জিগেলে দেখা দেবো, ওই যে ভিতরে হাজি ক্যাম্প। ভাঙতি না আপনার কাছে ভাই? ভাঙতি থাকলে দিলে ভালো হয়। ধন্যবাদ। গাইস এক বড় ভাই হচ্ছে কাওয়াসাকি নিনজা স্টোর দিয়ে ভাড়া মারতেছে, আমি আসলে কল্পনা করতেছি না। এ বড় ভাই আপনি কাওয়াসাকি দিয়ে ভাড়া মারেন ভাই?
বাইক কাজ দিয়ে অ্যাকশন ক্যামেরা, অ্যাকশন ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ ব্লক করি। কাওয়াসাকি দিয়ে ভাড়া মারতেছেন, মাইলেজ কেমন দেয় এটা?
মাইলেজ তো দেয় 45।
বড় ভাই থাকেন, গেলাম, আল্লাহ হাফেজ। তো গাইস আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের সামনে থেকে ভাড়া পেলাম কাওলা, কাওলা ভিতরে নামবে উনি। তো গাইজ আসলাম হচ্ছে এয়ারপোর্ট কাওলা। এয়ারপোর্ট থেকে হচ্ছে এখানে নর্মালি হচ্ছে 1 কিলো বা 1.5 কিলো। তো উনি হচ্ছে আমাকে 100 টাকা পে করছে। তা আলহামদুলিল্লাহ এরকম ছোট ছোট টিপগুলো হচ্ছে রাইডিং হচ্ছে ভালো একটা অ্যামাউন্ট তৈরি করে নর্মালি। তো এরকম রাইড পেলে সব সময় ভালো। লং ট্রিপগুলোতে হচ্ছে আপনার ফুয়েলটা একটু বেশি খায় নর্মালি, এই জন্য ছোটো ছোটো ট্রিপগুলো হচ্ছে আপনাকে অনেক হেল্পফুল করে নর্মালি। আসলে আমি রাস্তা চিনতেছি না, আসলে কোন দিকে, এদিক দিয়ে বাইরে। আচ্ছা আমি মনে হয় এদিক দিয়ে ঢুকছি, হ্যাঁ এদিক দিয়ে সোজা, ঠিক আছে। তো হচ্ছে বড় কথা গাইজ, আসলে এরপরে এখানে অনেকক্ষণ বসেছিলাম, ধুলোবালি খাইছি নর্মালি গাইজ। তো খাওয়ার পরে হচ্ছে আলহামদুলিল্লাহ একটা টিপ পাইলাম কাওলাতে। তো উনি বলছে 100 টাকা পে করবো, ঠিক আছে আলহামদুলিল্লাহ গো। এখন কাওলা মেন রোডে দাঁড়াই, আসলে এখানে তো ভিতরে যাত্রী নাই, এটা একটু গ্রাম সাইড, আর এখানকার পরিবেশ অনেক সুন্দর।
গাইস কাওলাতে নর্মালি হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা বসেছিলাম, কোনো যাত্রী নেই। একটা যাত্রী আসছে হচ্ছে উনি যাবে উত্তরাতে, উত্তরা 7 নম্বর সেক্টর, উনি হচ্ছে 100 টাকা পে করবে। তো 100 টাকা এখান থেকে উত্তরা 7 নম্বর সেক্টর যাওয়া কখনো সম্ভব না, কেননা ওইদিক গেলে হচ্ছে নর্মালি যাত্রী পাওয়া যায় না, আর নর্মালি হচ্ছে যাত্রীগুলো হচ্ছে মেট্রো করে চলে যায়। আর এই জন্য হচ্ছে উত্তর সেক্টরটা যারাই ride sharing করেন না কেন বি কেয়ারফুল উত্তরা সেক্টর রাতের বেলা, কেন ওইখানে রাইড পাওয়া যায় না, এটা হচ্ছে বড় কথা। দেখি এখন সামনের দিকে মুভ করে হয়তো আমি যমুনা দাঁড়াবো, নয়তো আশেপাশে দাঁড়িয়ে যদি টিপ পাওয়া যায় বাসার দিকে চলে যাবো ইনশাল্লাহ। আর নর্মালি হচ্ছে আমি 4টা টিপ মারছি, সরি চারটা চারটা তিনটা টিপ মারছি, আলহামদুলিল্লাহ 700 টাকা ইনকাম করছি। সরি চারটা টিপ মারছি, 700 টাকা ইনকাম করছি। আসলে পার্ট টাইমে এত ভালো ইনকাম আপনি আর কোথাও পাবেন না, এটা হচ্ছে বড় কথা। তো গাইস সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। আল্লাহ পাক রিজিকে যদি রাখে অবশ্যই পাবো, না হলে বাসায় খালি চলে যাবো, এটা হচ্ছে বড় কথা গাইস। গাইস সেই টিপটা পুরোপুরি লস হয়ে গেছে। আসলে এয়ারপোর্ট থেকে সরাসরি একদম হচ্ছে মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া পাড়ার ভিতর দিয়ে ভাঙ্গা সাঙ্গা যে রাস্তার ভিতরে আসলে এই যে গ্যাং বাহিনী বসে রয়েছে এই দিক দিয়ে, এই যে বাবারে পুরো একটা গ্যাং, পুরো রাস্তা ভাঙা, আরে বাবা পুরো গ্যাং বাহিনীর সদস্যরা, যে এই যে একজন গ্যাং বাহিনীর লিডার কাল্লু কিও, রাস্তাটা প্রচুর ভাঙা, একবারে পুরা লস, একবারে পুরা লস, পুরা লস প্রজেক্ট গাইস। ভাঙা চোরা রাস্তা। এবং কি আপনার যিনি গাড়িতে উঠছেন উনি হচ্ছে, উনি পরিচয় দিছে হচ্ছে উনি আর্মির হচ্ছে under cover officer. Under cover officer তো কিপটা হয় আমি আগে জানতাম না। উনি হচ্ছে একটু টাকা বাড়াইতে পারতো, ভাঙ্গা ভাঙ্গা রাস্তায় যে এখানে বড় বড় মাস্তানরা চলাফেরা করে, এই যে মাস্তান ও কাল্লু হর, আর গাছটা ভাঙা ভুঙার বাবা। তো গাইজ অনেক কষ্ট হচ্ছে চিপার ভিতর থেকে বেরোইছি আমি, এত ভাঙা রাস্তা গাইজ। এই যে মানুষ দৌড়াদৌড়ি করে, এই অভ্যাসটা খুবই খারাপ। ফুটওভার ব্রিজ দিছে ওদিকটা যায় না, শুধু ওই যে নিচ দিয়ে দৌড়াদৌড়ি করে। অ্যাক্সিডেন্ট করলে বাইকেরও দোষ, এবার বাসালার দোষ, মেরে গেলে হচ্ছে ওই বাইকারও ফাঁসি দিয়ে দিব, বাসালারও ফাঁসি দিয়ে দিব। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। তো কথা তো ওইটা না গাইজ, কথা হচ্ছে যে ওই লোকটা আসলে কিপটা ছিল একটু, 20 টাকা বাড়ায় দিয়ে আসলে উনি অন্যরকম একটা মানুষ, পুরো একটা লস হয়ে গেল একদম একদম এয়ারপোর্টের কাউলার ওখান থেকে হচ্ছে নর্মালি একবারে শেওড়াপাড়ায় ভিতরে ঢুকাই দিলাম, উনি আমাকে 150 টাকা পে করছে। যাই হোক মাঝে মধ্যে হচ্ছে একটু উল্টাপাল্টা পরে।
আলহামদুলিল্লাহ গাইস, আজকের ride sharing এখানে কমপ্লিট। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে অবশ্যই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কথা, হ্যাঁ, বেশি বেশি করে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা রইল। Ride sharing করে টাকা ইনকাম করাটা আসলে অনেক কষ্টকর, সেটা রাস্তায় না নামলে হয়তো বুঝতাম না কখনো, এটা হচ্ছে বড় কথা। আসলে রাইড শেয়ারিংটা অনেক কষ্টকর। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।